এই সমস্ত জেনারেশন পরপর দেখে যাচ্ছে, আর এই কিতাবের কাছে আসে না, কিতাবের কাছে কোনো চিন্তা ভাবনা করে না। সবকিছু বড় সায়েন্টিস্ট, বড় বড় স্কলারশিপ, বড় বড় ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, সবকিছু হচ্ছে পৃথিবীর মধ্যে, কিন্তু সৃষ্টি জগতের কোনো খবর নেই। কেন পৃথিবীতে আসলাম, কে বানালো, কি করলো, এটাই কোরআনের গবেষণা। তারপর আপনি সায়েন্টিস্ট, তারপর আপনি ইঞ্জিনিয়ার, তারপর আপনি ব্যারিস্টার। এরাই এরকম ভাবে বলেছিল যে আল্লাহ কোনো কিছু নাজিল করেননি। কেন? আমি সব তো দেখছি, তো
কমপ্লিট হয়ে গেল।
সব তো কমপ্লিট হয়ে আছে। আপনি এখান থেকে কলকাতার মধ্যে যান, আপনার কিছু ইমান বলে কিছু থাকবে না। এখান থেকে কলকাতার বড় একটা সায়েন্স সিটি চলে যান, বড় একটা ভালো জায়গায় চলে যান, আপনার কিছু থাকবে না। কেন?
দেখছি বহু
সব কিছু দেখছি তো। প্লেন চলে যাচ্ছে আকাশের উপর দিয়ে, বড় রকেট চলে যাচ্ছে, এ চলে যাচ্ছে, চাঁদে চলে যাচ্ছে, কি এগুলো ছিল না? সব কালে সবগুলো কম বেশি ছিল, সমস্ত জাতির মধ্যে কম বেশি এগুলো ছিল, কিছুই ছিল না। যখন নবী রাসূল এই কথা বললো যে এই কর্তৃত্বের মালিক একজন, তারপর কই অসুবিধা কোথায়? তাকে তো দেখতেও পাইনি, বুঝিও না কিছু। আমরা প্লেন তৈরি করে চলে যাচ্ছি আকাশে, আমরা ট্রেন তৈরি করে চলে যাচ্ছি এখানে, আমরা জিনিসের পর জিনিস তৈরি করছি, অটোমেটিক তৈরি করছি, তাহলে কি অসুবিধা কোথায়? আল্লাহ তো কিছুই নাজিল করেননি। ইমান বিশ্বাস কি জিনিস? খুব দৃঢ়তা জিনিস, কিন্তু আল্লাহর পরিচয় মানে ইমান, যেটা আমার মধ্যে উপলব্ধি আমি বলছি, এটা আল্লাহর পরিচয় মানে ইমান। ওটা জেনে গেলে আপনার আমল তৈরি হবে, আমল তৈরি হবেই। আপনি ইমানের দৃঢ়তা হন, আমল তৈরি হবেই, আল্লাহর গ্যারান্টেড। আল্লাহ বলেছে কেন? যদি তিনি গাইড করেন ও তখন ইমান আসবে, তারপর আপনার আমলের কোনো ক্ষতি হবে না, যেটা আল্লাহ করতেন সেটা করবেন, যতটুকু ত্রুটি হবে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন তখন। তাহলে আল্লাহ কোনো কিছু নাজিল করেননি, এবং তোমরা তো বড় গুমরাহের মধ্যে। প্রত্যেক নবী রসুল একই কথা শুনছে। আচ্ছা, নবী রসুল একজন শাসক, সায়েন্টিস্ট, ব্যারিস্টার, যাই হোক না কেন, একটা কথার কথা, কোন সমাজের সায়েন্টিস্ট একজন পাগল বলবে কাউকে? ভালো করে খেয়াল করবে। সমাজের কোন সায়েন্টিস্ট উপকার করেছে সমাজের বিশালভাবে, তাকে কোনোদিন পাগল বলেছে কেউ? হ্যাঁ, আমাদের ডাক্তার আবুল কালাম আজাদ যিনি পারমাণবিক একটা তৈরি করেছে, তার ইমান কি ছিল না সেটা আল্লাহ জানে, ভালো কথা। তাকে কেউ পাগল বলেছে? বলেছে কেউ পাগল? সে বিয়ে করেনি, সে সময় গবেষকই থাকতো, তাকে কেউ পাগল বলেছে কোনোদিন? তা নবী রসুল কেন পাগল বললো? কেন উন্মাদ বললো? কেন বললো তোমার আমার ক্ষতি করতে এসছো? কারণ নবী রসুল কথা শুনলেই সমাজে ক্ষতি হবে, ওরা যে প্যাকেজ তৈরি করেছে প্যাকেজের ক্ষতি হয়ে যাবে, প্যাকেজের ক্ষতি হবে, তোমরা আমার গোমরা হবে, তোমরা তো ক্ষতি করতে এসছো, তো এই প্যাকেজ নষ্ট হয়ে যাবে। আপনি দেখেন এই প্যাকেজ নষ্ট হয়ে আমরা কোনো ইমান রাখতে পারি না, আমল করতে কিছু করতে পারি না, এই প্যাকেজ নষ্ট হয়ে যাবে। এই প্যাকেজ কোনো আল্লাহ দেননি, এগুলো এগুলো দৃঢ় বিশ্বাস তৈরি করতে হবে আমাদের। আর দশ, এবং তারা বলবে যদি আমরা শুনতাম অথবা আমরা বিবেচনা করতাম তবে আমরা হতাম না প্রজ্বলিত আগুনের অধিবাসীদের মধ্যে। কখন বলবে এটা? সেই সময়,
অন্তিমকালে
মানে হচ্ছে সামনে, আপনি দেখুন হচ্ছে সামনে, আমার সামনে যারা কথা হয়ে তারা ওই কথা বলবে, আর এই কথাটাই বলবে, এটাই এটা চিন্তা করতে হবে, এই কথাটাই সেদিন বলবে, আল্লাহ বলে দিচ্ছে।
তাহলে শয়তান বেশি আমাদের ক্ষতি করবে না আল্লাহ বেশি সাবধান করবে? কথা কোনটা? আল্লাহ সাবধান করছে, কিন্তু শয়তান আমাদের সাবধান করে না, কিন্তু আল্লাহ সাবধান করে যাচ্ছে। এই কথাটা এই দিন আমরা বলবো, যদি আমরা শুনতাম তাহলে কিন্তু আগুনের মধ্যে আজকে আসতাম না। যদি আমরা শুনতাম তাহলে এই সামনে বসে যাচ্ছি, আমার যারা মৃত্যু হয়ে গেছে তাদের মুখে এই কথাটাই বার হবে, আমার মুখে এখনো বার হয়নি, কারণ আমার তো অপেক্ষায় আছে মৃত্যু, তা আমার মুখে ওই কথা বার হবে। তাহলে আল্লাহ আমাদের সাবধান করছে। আয়াত এগারো, এভাবে তারা স্বীকার করবে তাদের অপরাধকে। অভিশাপ, অতএব অভিশাপ অধিবাসীদের জন্য প্রজ্বলিত আগুনের। ইরে বাবারে, কে বলছে অভিশাপটা? আল্লাহ বলছে, বা সে দ্বাররক্ষীরাই বলবে অভিশাপ যারা এই প্রজ্বলিত আগুনের মধ্যে এসে, অভিশাপ আল্লাহর ক্রোধের শিকার তারা। তা আমার তো এই পৃথিবীতে কেউ খারাপ বললি, কেউ একটু ইয়ে বলুক, কেউ বলছে গরিব, কেউ বলছে তুই কিছু করতে পারিস না, এর পাগল, এর দ্বারা কোনো কিছু হবে না, তাই না? এরকম বলে তো অনেকে, আমি নিজেরাও বলে থাকি, এরকম বলে থাকি, এর দ্বারা কিছু হবে না, এর দ্বারা পাগল হবে না। এই এই সম্মানটা পৃথিবীর বুকে বড় না? সেদিন আল্লাহ যখন জাহান্নামের দ্বারে যাবো, যাবো তো একদিন নাকি, আমি তো মরে যাবো একদিন, যাবোই তো একদিন, এটা শিওর একদম। তা সেদিন যদি দ্বাররক্ষীরা বা আল্লাহ যদি বলে অভিশপ্ত এরা, নিকৃষ্ট এরা, নিকৃষ্ট তারা, যারা জাহান্নামে তারা তো নিকৃষ্ট হবে, তাহলে কিরম হবে সেদিন? এই বিশ্বাসটা শতমান করেন, এই বিশ্বাসটা যে আল্লাহ বলছে সেদিন হবে তারা অভিশাপ দেবে তাদের, কি সাংঘাতিক ব্যাপার দেন। এখানে আমার অট্টালিকা হ্যান ত্যান সাত সাত যতই কিছু করি না কেন, কোনো লাভ হবে আপনার যদি এই জিনিসটা মনে না থাকে আমার, যে আল্লাহ জাহান্নামের নিকৃষ্ট জায়গায় আমাকে দেবে এবং সেদিন অভিশাপ দেবে আমাকে আল্লাহ, যিনি আমাকে সৃষ্টি করেছেন, লালন পালন করেছেন, তৈরি করেছেন, বড় করেছেন, আমাকে সবকিছু, তিনি সেদিনকে আমার বলে এরা নিকৃষ্টে, তার নিজের হাত দিয়ে তৈরি করেছে আমাদের সব থেকে সুন্দরতম সৃষ্টি আমরা। আর যদি তার কথা না মানি, সব থেকে নিকৃষ্ট পৃথিবীর মধ্যে নিকৃষ্ট জায়গায় আমরা যাব। আয়াত বারো, নিশ্চয় যারা ভয় করে তাদের রবকে না দেখা অবস্থায় তাদের জন্য ক্ষমা এবং প্রতিদান বড়। এই সেই বিল গায়েবের খবর এস, ইমানের প্রথম পাঠ একেবারে। কিতাব খুললে পেয়ে যান আমরা, জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। কিভাবে মুখস্থ বলে যায়? আল্লাযিনা ইউমিনুনা বিল গায়েব, এখানে সেই বিল গায়েবের শব্দটা এসে, যারা বিশ্বাস করে আল্লাহকে না দেখা অবস্থায় তাদের জন্য ক্ষমা এবং প্রতিদান। একটা মানুষ খুঁজে পান তো আপনি? যারা বিশ্বাস করে না দেখা অবস্থায় আল্লাহকে, সেই গায়েবের শক্তিকে, আল্লাহকে মানে সেই গায়ে আল্লাহ শক্তিকে, আল্লাহ সত্তা শক্তিকে যারা বিশ্বাস করে তাদের জন্য ক্ষমা এবং পুরস্কার। কোনো প্যাকেজ দিয়েছে এখানে এক্ষুনি আগে? আপনার জন্য কোনো প্যাকেজ দিয়েছে কিছু করার এই জন্যই যে তোমাকে এই হবে?
পৃথিবীতে বহু কিছু আমরা দেখছি, বহু কিছু আমরা দেখছি, দেখে দেখে আমাদের ব্রেনে হয়ে গেছে না, কোনো কোনো সময় বলেই ফেলে যাই, আমার নিজেরও হয়ে যায়, আমি লোকেরও কি বলছি, তাই তো কিভাবে কি হবে, শুধু আল্লাহর রহমত। কিতাবটা ধরেছি বলে হয়তো এক কোনার আবার টেনে আসি, সামান্য যারা পরিমাণ হয়তো ইমান, যারা পরিমাণ নেই বললেই চলে। নবী রসুল ওই জিনিস এরকম ছিল, আমি নবী রসুলের মধ্যে তুলনা করছি আমার সাথে, নবী রসুল এরকম বলতে এসেছে আল্লাহ তোমার সাহায্য কখন আসবে। তার মানে কি, সে বলেছিল যে আমাকে মাল দাও, টাকা দাও, এই বলেছিল, তোমার সাহায্য কখন আসবে, আমার পা টিকছে না তোমার ইমানের প্রতি, তোমার প্রতি বিশ্বাসের প্রতি, তোমার তাই বিশ্বাস রাখতে পারছি না, তোমার সাহায্য কখন আসবে, এটাই হচ্ছে। আর আমাদের সাহায্য কি? অর্থ দৌলত, তারা ওই সাহায্য চায়নি, কোথাও কেতাবের মধ্যে কোথাও দেখাতে পারবেন না আপনি, ওই সাহায্য তারা চায়নি। তোমার সাহায্য কখন আসবে আমি টিকতে পারছি না, সাথীরা এবং নবী বলে বলেছিল তোমার সাহায্য কখন আসবে, ওই সাহায্য ছাড়া আপনি টিকতে পারবেন না। যার্রা পরিমাণ থাকলেও যদি মনে করেন পৃথিবীতে থাকে, তাও আল্লাহ আপনাকে সাহায্য করবে। আর ওই ইমানের সাহায্য যদি না পান আপনি, আল্লাহ আপনাকে কোনো সাহায্য করবেন। হ্যাঁ সাহায্য করবে, দৌলত দিয়ে, ধন দিয়ে, বহু কিছু দিয়ে সাহায্য করবে পৃথিবীতে। একটা সিলেক্টেড নবী যদি এরকম কথা বলতে পারে, আমরা কথাগুলো হয়তো খুব খেলার ছলে নিয়েছি, পরিচয় খেলার ছলে নিয়েছি যে তোমার সাহায্য কখন আসবে। আমার কাছে তো কোনো ওই আসেনি, আমি কোনো নবী রসুল না, কিন্তু নবী রসুলের কথা আছে, প্রত্যেক অনেক নবী রসুলের কথা, তোমার সাহায্য কখন আসবে, কিভাবে তোমার কথা আমি টিকবো আমি। আপনি পৃথিবীতে একটা দেখান তো, একটা ধনকুবের দেখান যা আপনার নিজের গোচরের মধ্যে, যে এই লোকটা দৌলত হয়ে, টাকা পয়সা হয়ে, এ হয়ে, প্যাকেজ হয়ে সে ইমানদার অবস্থা, আপনি এক টাকা দেখান, আপনার নলেজের মধ্যে আপনি দেখান একজনের। আপনারা বলছেন যে ধন দৌলত হলে আমি ইমান একদিন এসে জান্নাত নিয়ে নেবো, অত সহজ না। আপনি দেখান দেন একজনের। তাহলে নিশ্চয়ই যারা ভয় করে তাদের প্রতিপালককে না দেখা অবস্থায়, তাদের জন্য আছে ক্ষমা এবং প্রতিদান। আয়াত তেরো, এবং তোমরা গোপন করো তোমাদের কথা অথবা প্রকাশ করো তাকে, নিশ্চয় তিনি খুবই জ্ঞাত আছেন তোমাদের অন্তরগুলোর অবস্থা সম্পর্কে। আপনি কি ভেবেছেন? এ তো পড়েই যায়, আমরা সারা জীবনই পড়ে যাচ্ছি আমরা এইভাবে। তুমি গোপন করো অথবা প্রকাশ করো, যাই করো না কেন, নিশ্চয় তিনি খুবই জ্ঞাত আছে, সূক্ষ্মদর্শী তিনি, সব কিছু তিনি জেনে আসেন, জানেন জানেন। তাহলে বিল গায়েবের ব্যাখ্যা কিন্তু আল্লাহ এখানে দিয়ে দিয়েছে যে যারা অদেখা অবস্থা, না দেখা অবস্থা আল্লাহকে বিশ্বাস করে, পরে হাতে কিন্তু এই ব্যাখ্যা আল্লাহ দিয়ে দিয়েছে যে তুমি প্রকাশ করো আর গোপন করো আর যাই করো না কেন, তিনি জেনে আসেন সব কিছু। তাহলে আপনার কোন সিসি ক্যামেরার ভয়তে আপনি চুরি করবেন না? পৃথিবীতে কোন সিসি ক্যামেরার ভয়তে আপনি চুরি করবেন না? তাই তো হচ্ছে নাকি? সিসি ক্যামেরার মধ্যে আপনি আসেন বলে এখন লেখা আছে না প্রত্যেক জায়গায়, আপনি সিসি ক্যামেরা, একজন একজন সতর্ক করে বলে দেয়, ভাই তুমি কিন্তু সিসি ক্যামেরার মধ্যে আছো। আর বিল গায়েব তিনি জেনে আছেন, আর তারা দেখার পরে জানবে। তিনি জেনে আছেন পূর্বে, এখন তো এখন। তিনি সর্বপ্রথম, তিনি ছিলেন, তিনি আছেন। এই সিসি ক্যামেরার প্রতি বিশ্বাস কোথায় আমাদের? এই গায়েবের প্রতি বিশ্বাস কোথায় আমাদের? আমরা জান্নাত খুঁজতেছি। এই বিশ্বাস থাকে তাহলে আপনি আপনার ভাইকে ফাঁকি দিতে পারবেন? ফাঁকি দিতে পারবেন? আপনি নিজের জন্য বিলাসিতা করতে পারবেন? আপনি পাশে যদি পোকা থাকে আপনি আপনি নিজের জন্য বিলাসিতা করতে পারবেন? কখনো কেউ বিলাসিতা করতে পারে পৃথিবীতে? সিসি ক্যামেরার প্রতি বিলাসিতা আর বাড়বে। আমার দোকানের মধ্যে কেউ যেন চুরি না করতে পারে। আমি ধরে ফেলেছি, এই দেখো সিসি ক্যামেরার মধ্যে আমি ধরে ফেলেছি, চোর ধরে ফেলেছি, বিরাট কাজ করে, তাই না? নবী রসুলরা প্রথম এসে এই বিল গায়েবের খবরটা দিয়েছে মানুষকে। বিশ্বাস আনো, এটাকে ইমান বলা হয়। বিশ্বাস আনো, পরিচয় জানো, এটাকে ইমান বলা হয়। এই ইমান না হলে আমি আপনি, আমি নিজের কথা বলছি, আপনাদের কি আছে আমি জানি না, আমি কোনো আমলে দাঁড়াতে পারবো না। দাঁড়াতে পারছেন কিনা আপনারা জানেন। এক সপ্তাহ ট্রাই করে দেখেন, আজকে থেকে বলছি, এক সপ্তাহ ট্রাই করে দেখেন, আল্লাহ যে কথাটা বলেছে সেইটা আপনার বিজনেসের সাথে, দুনিয়া, সমাজ, মানুষের সাথে মিশে আপনি কি কি করতে পারেন ট্রাই করে দেখেন, তারপর আপনি বুঝবেন আপনার ইমান আছে কিনা। ট্রাই করে দেখেন এক সপ্তাহ। তাহলে তোমরা গোপন করো অথবা প্রকাশ করো, তিনি সবকিছু জ্ঞাত আছেন। আর চোদ্দ, নাকি তিনি জানেন না যিনি সৃষ্টি করেছেন? প্রশ্ন রেখেছে আপনাদের উপরে। তিনি কি জানেন না যিনি সৃষ্টি করেছেন আপনাদের? আমরা তো ভাবছি সৃষ্টি হয়েছে পৃথিবীতে, প্রতিফলিত হয়েছে, কি সুন্দর একটা মানুষ তৈরি হয়েছে, আমরা তো বহু জ্ঞানের অধিকারী হয়ে গেছি, তাই না? আমরা সবকিছু জেনে ফেলেছি, মানে বিশ্বের এমন তেমন তো নেটে সার্চ করে বলে দিচ্ছি আমেরিকায় কি হচ্ছে, এতে কি হচ্ছে, বলছি নাকি আমরা অটোমেটিক বলে দিচ্ছি, তাই না? তা তিনি কি জানেন না যিনি সৃষ্টি করেছেন? আপনি আজকে এই মোবাইলটা আবিষ্কার করলেন, ধরে নিলাম আপনি, তা আপনি ছিলেন কোথায়? আপনি ছিলেন কোথায়? আর আপনি এটা আবিষ্কার করলেন কোথার থেকে? এই ধরেন আপনার ব্রেন, তো এই ট্রান্সমিটারের মালিক কেডা, কোথায় তৈরি হয়েছে, কোন ফ্যাক্টরিতে? এই ট্রান্সমিটার এর মালিকটা কে, কোন ফ্যাক্টরি তৈরি হয়েছে এটা? পৃথিবীতে কোন ফ্যাক্টরিতে এটা তৈরি হয়েছে? আর আস্তে আস্তে বড় হয়েছে ধীরে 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 ধীরে, যে আল্লাহর জল, বাতাস, অক্সিজেন, পানি ছাড়া এই ট্রান্সমিটার বেড়ে উঠেছে ধীরে ধীরে। আছে পৃথিবীতে কোনো প্রমাণ আছে? আছে কোনো প্রমাণ আছে? তা তিনি জানেন না যিনি সৃষ্টি করেছেন? আল্লাহ প্রশ্ন রাখছে বলুন, অথচ তিনি সূক্ষ্মদর্শী এবং খুব অবগত।
আয়াত পনেরো, তিনি যিনি বানিয়েছেন তোমাদের জন্য ভূতলকে তোমাদের অধীন, অতঃপর তোমরা চলো তার বক্ষের উপর দিয়ে এবং তোমরা খাও তা হতে তার রিজিক, এবং তারই দিকে তোমাদের পুনরুত্থান। পুরো আল্লাহ একটা প্যাকেজ দিয়ে দিয়েছে, আপনার বিশ্বাসের শুরু থেকে শেষ পর্যন্ত এই আয়াতের মধ্যে একটা কিছু কথা দিয়ে দেয়, ভালো করে খেয়াল করে দেখেন। আয়াতের দিকে খেয়াল করবেন, কিন্তু কোনো কিছুর দিকে খেয়াল করবেন, যখন আয়াত পড়া হবে আয়াতের দিকে খেয়াল করবেন যে আল্লাহ কি বলছে। ফেস করতে আল্লাহ তো সরাসরি আপনার সাথে কথা বলছেন না, কোনো কারোর সাথে আল্লাহ সরাসরি কথা বলেন না, পৃথিবীতে কোথাও নেই। তিনি যিনি বানিয়েছেন তোমাদের জন্য ভূতলকে তোমাদের অধীন, অতঃপর চলো তোমরা তার বক্ষের উপর দিয়ে। এ কোরআন, এই কিতাব, এটা কোনো আইনের কিতাব না যে আইন দিয়ে সবকিছু সবকিছু সোজা হবে। এটা কিন্তু উপদেশের জিকরা, উপদেশের কিতাব, স্মরণিকা কিতাব, যা দিয়ে মানুষ স্মরণ করে মানুষ আল্লাহর সান্নিধ্য হবে, এটা কিতাব। এখানে কি বলছে? তুমি তোমাদের অধীন করেছে ভূতলে পৃথিবীকে তোমাদের অধীন করে দিয়ে, যার জন্য তোমরা কাজ করছো, এবং তার বক্ষের উপর দিয়ে তোমরা চলো। এই পৃথিবীকে না ধারণ করলে, তকিল ভাই ঘুমাচ্ছেন কেন? তার বক্ষের উপর দিয়ে তোমরা চলো। এই পৃথিবীকে যিনি বানিয়েছেন, যদি না বানানো হতো তো এই বক্ষের উপর আপনি চলতে পারতেন? হ্যাঁ, চলতে পারতেন? তাহলে আমরা জিটি রোড বানাই, এমটি রোড বানাই, যে রোড বানাই না কেন, যত ভালো জিনিস বানাই কেন, আমাদের কি কিছু আছে? তাহলে পূর্বের কার বিশ্বাসে এই জিনিসটা হয়েছে? কত টাকা বিশ্বাস লাগবে? আপনি যাই বানান না কেন, সেই সৃষ্টিকর্তার এই জিনিসটা এটাই, এটাকে ইমান বলা হয়, এটাকে ইমানের দৃঢ়তা বলা হয়। আপনি মাঠে চাষ করছেন, কোনো একটা বীজ দিচ্ছেন, তৈরি হচ্ছে ফসল, বড় বড় ফুল হচ্ছে, আপনি আপনার কর্তৃত্ব নিজের মতো মনে করছেন যে আমি করেছি মনে হয়। এই মাটির ক্ষমতা আল্লাহ যদি বন্ধ করে দেন, যার মধ্যে আছে মাটির যা আছে, ওই ফসলটা কি হবে আপনার মনে হয়? তাহলে কি কর্তৃত্ব আপনার আছে? সমর্পণ করতে ইচ্ছা হয় আল্লাহর কাছে, যে কর্তৃত্ব তারই। তো তিনি বানিয়েছেন তোমাদের জন্য ভূতলকে তো তোমাদের অধীন করে, অতঃপর চলো তার বক্ষের উপর দিয়ে, তোমরা খাও তা হতে তার রিজিক। আজকে বলি এ শ্রম করলি কাজ, ও অফিসারের কাজ, ও কাজ, হাজারো রকম দেখো দেখা যাচ্ছে। এই দেখো রিজিক, রুজি রোজগার, আপনার এই পেপারে বেরোয় না রুজি রোজগার? পৃথিবীতে কোন অফিস থেকে শুরু করে পৃথিবী বিশ্বের মধ্যে সমস্ত মানুষকে আল্লাহ চ্যালেঞ্জ করে বলছে, এক ফোঁটা পানি তৈরি করতে পারে, এক ফোঁটা পানি, যা কিছু সব দিয়ে তৈরি করে এক ফোঁটা পানি পারবে কি বেঁধে? পারবে? তাহলে আমরা ফুল স্টপ করতে পারি, ইমানের ফুল স্টপ করতে পারি ওখানে, যেটা আল্লাহ ছাড়া কেউ পারে না, ওটা ইমানের ফুল স্টপ। এক বাক্যে কেউ পারবে কি পৃথিবী? তাহলে রিজিকের কথা বলি সবসময় রুজি রোজগার, এই অফিস কাজ ওই অফিস কাজ মানুষের দেখাচ্ছে, এরা সবাই মিলে এক ফোঁটা পানি, একটা দানা, পৃথিবীর কারো ক্ষমতা আছে?
রিজিক আসে কোথার থেকে? কতদিন হানিফ আলোচনা হচ্ছে, তোমাদের জন্য তিনি রিজিক সরবরাহ করেন। আমরা তো রিজিক দেখি মাঠের থেকে আসে, ঘাটের থেকে আসে, বাজারে গেলেই টাকা দিলেই পেয়ে যায়, তাই না? এটা কি ইমানদাররা দেখতে পায়? যারা অস্বীকার করে তারা ওইটা দেখতে পায় যে টাকা দিলেই আমি পেয়ে যাচ্ছি, তাই না? এটা একটা মাধ্যম করে রেখেছে। আপনি টাকা ফেলেন দিন এখানে, টাকা ফেলেন দিন এখানে, বলেন দিন একটা ফল তৈরি হতে পারবে, এখানে ফেলেন, বা এক্ষুনি একটা বীজ রোবেন আর সাথে সাথে দু কোটি টাকা দেন ওখানে, একটা ফল তৈরি করেন দিন, দু কোটি টাকা দেন, একটা বীজ ফেলে ওই সাথে সাথে বলেন যে ফল তৈরি। রিজিক সরবরাহ করে, কতদিন বলেছে ভাষাটা আমার মাথায় খেটে যায়, আয়াত আমিও পড়েছি কিন্তু খুব ভাষাটা ভালো লেগেছে। তিনি রিজিক সরবরাহ করেন, এখানে সে কথা বলছে, তিনি তোমাদের জন্য ভূতালকে অধীন করে দিয়েছেন, তার উপর দিয়ে তোমরা চলো এবং তার থেকে রিজিক নিয়ে তোমরা খাও এবং তারই দিকে তোমাদের পুনরুত্থান। শেষ পেশ তোমাদের।